বাড়া, কি হয়েছে? ঢ্যামনা চোদা, সকাল সকাল ডাকছিস কেন? বাজার করতে যাওয়ার জন্য মা তোমাকে ডাকতে, তাড়াতাড়ি হতো। কেন বাজার করতে যাওয়ার জন্য আমাকে ডাকছে কেন? তো দাদুর কি হয়েছে? আরে দাদু তো কালকে অনেক রাতে বাড়ি এসেছে, দাদুর মাজায় খুব ব্যথা, তাই তোমাকে যেতে বললো। দাদুর মাজায় ব্যথা? আর ধুর বাড়া, এইসব বুড়োটাকে দিয়ে কোনো সংসার হয় নাকি? তুই যা, আমি আসছি। না, এ তো বাড়া শান্তি নেই দেখছি, এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে।
উড়ি বাবা রে, উড়ি বাবা, আমার মাজাটার কি হলো রে? উড়িয়ে উড়িয়ে, লেওরা কাল রাতেও তো ঠিক ছিল, আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে? উড়ি বাবা, ও।
বাবা আপনি বেশি নড়বেন না, তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে।
আর ব্যথা গো বৌমা, ব্যথা ঠাপে তো নড়তে পারছি না, আর কি নড়বো? ও।
আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন, তাই হয়তো।